কালকে রাতে ঝড় বৃষ্টি এত হয়েছে যে আমাদের এই ঘরের সামনেটা পুরো নদীর মতো জল জমে গেছিলো, এখন সকালে অনেকটাই কমে গেছে। ছাদে উঠে আগে আমি আমার গাছগুলো দেখে নিলাম, সেগুলোও দেখছি ঠিকই আছে। শেষ করে আগে ঘরে এসে বরমশাইকে খেতে দিয়ে দিলাম, ও চলে গেল দোকানে। একটা বেলা হয়ে গেছে, বাসি ঘরটা কোনো রকম ঝাড় দিয়ে চলে এলাম ছাদে জামা কাপড় নিয়ে। নিচে আসতে না আসতে মামাম সোনা খুবই কান্নাকাটি করছিল যে ওকে দোলনা বানিয়ে দিতে হবে, তাই একটা পুরোনো কাপড় দিয়ে ওকে একটু দোলনা বানিয়ে দিলাম, ততক্ষণ ও দুলতে থাকুক। আর এদিকে আমি বাসনপত্র সমস্ত কিছু মেজে রান্নাঘরটা ক্লিন করে নেব। এদিনের প্রচণ্ড ঝড়ে ঘরে জিনিসপত্রগুলো এত ধুলোবালি পড়ে গেছে, তাই সমস্ত কিছু মুছে একটু পরিষ্কার করে নিলাম। ঝড় বৃষ্টি হলেই ঘরের কাজ এতটাই বেড়ে যায়, কাজ করতে করতে কখন সময় চলে যায় বোঝাই যায় না। আজকে আমারও অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে স্নানটা সেরেই পুজো ঘরে চলে এলাম। ফুল না থাকায় কয়েকটা দুব্বো ঘাস তুলে নিয়ে সেই পুজোটা করে নিলাম। একটানা কাজ করতে করতে এতটাই জল তেষ্টা পেয়েছিল, তার আগে একটু জল খেয়ে ব্রেকফাস্টটা করে সোজা চলে এলাম রান্নাঘর। আমি এদিকে রান্নাটা করে নিয়ে আমি ব্লগটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না।